Hello everyone, welcome to Hello Admission channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজকে আমাদের ভিডিও টপিকস হচ্ছে Sharda University. সো আপনারা সবাই জানেন Sharda University ইন্ডিয়ার one of the top university. Sharda University 2024 সালে আপনারা কিভাবে ভর্তি হবেন, Sharda University tuition fees কেমন হবে 2024 সালে, এই সমস্ত ইনফরমেশন নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তো তাহলে চলুন শুরু করা যাক। Sharda University সম্পর্কে আপনারা সবাই জানেন। Sharda University বেসিক্যালি বাংলাদেশ থেকে যেসব স্টুডেন্ট ইন্ডিয়াতে যায় তারা অ্যাটলিস্ট Sharda ইউনিভার্সিটির নাম জানে। Sharda University হচ্ছে ইন্ডিয়ার দিল্লিতে। দিল্লি এয়ারপোর্ট থেকে Sharda ইউনিভার্সিটিতে যেতে 35 থেকে 40 মিনিটসের মতো টাইম লাগে। ইউনিভার্সিটির দুইটা ক্যাম্পাস আছে। Sharda ইউনিভার্সিটির একটা ক্যাম্পাস হচ্ছে ইন্ডিয়াতে আর একটা ক্যাম্পাস হচ্ছে উজবেকিস্তানে। সো Sharda ইউনিভার্সিটির ইন্ডিয়া ক্যাম্পাসে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নেয় এবং Sharda University number 1 university for international student. Almost 95টা দেশের স্টুডেন্ট Sharda ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। Sharda University 63 একরের ক্যাম্পাস দিল্লির শহরের মধ্যে। সো Sharda ইউনিভার্সিটির 63 একর ক্যাম্পাসে মোটামুটিভাবে আপনার 17,000-এর মতো স্টুডেন্ট স্টাডি করে, যার মধ্যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে 3,000 প্লাস এবং বাংলাদেশি স্টুডেন্ট আছে প্রায় 350-র মতো। Sharda University লোকেশনগত কারণেই সবচেয়ে বেশি পপুলার, আপনারা জানেন। বেসিক্যালি একটা দেশের যেহেতু ইন্ডিয়ার ক্যাপিটাল সিটিতে হচ্ছে Sharda University, সো লোকাল যেসব ডোমেস্টিক স্টুডেন্ট আছে, ইন্ডিয়ান স্টুডেন্ট আছে, তাদেরই মেইন টার্গেট থাকে যে ক্যাপিটাল সিটিতে ঢোকার জন্য। এবং শুধুমাত্র ডোমেস্টিক স্টুডেন্ট না, ওয়ার্ল্ড ওয়াইড যত ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ইন্ডিয়াতে পড়তে যায় তাদের ফার্স্ট টার্গেটই থাকে ক্যাপিটাল সিটিতে এন্ট্রি করার জন্য। সো সেই ক্ষেত্রে Sharda University একটা good opportunity for any international student, Bangladeshi স্টুডেন্টদের জন্য তো অবশ্যই। বাংলাদেশ Sharda ইউনিভার্সিটির প্লেসমেন্ট, তারপরে হচ্ছে ইন্টারন্যাশনাল কোলাবোরেশন যদি আমরা বলি, এটা অবশ্যই অন্য যে কোনো ইউনিভার্সিটির চাইতে অনেক ভালো। Sharda ইউনিভার্সিটির অলমোস্ট 1400 প্লাস কোম্পানির সাথে কোলাবোরেশন আছে। এইসব কোম্পানিগুলিতে স্টুডেন্টদের প্লেসমেন্ট অপরচুনিটি আছে। আর যদি ইন্টারন্যাশনাল টাই আপ বলি, Sharda ইউনিভার্সিটির ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশের 270 প্লাস ইউনিভার্সিটির সাথে কোলাবোরেশন আছে। ওইসব ইউনিভার্সিটিতে student credit transfer, semester exchange program সহ বিভিন্ন প্রোগ্রামে স্টুডেন্ট যেতে পারে। সো স্টুডেন্টদের জন্য Sharda University অবশ্যই একটা গ্রেট অপরচুনিটিস এবং যেহেতু স্কলারশিপ ফ্যাসিলিটিস আছে Sharda ইউনিভার্সিটিতে, সো বাংলাদেশি স্টুডেন্ট চাইলেই নির্দ্বিধায় Sharda ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারে। সো 2024 সালে Sharda University বাংলাদেশি স্টুডেন্টদের আপ টু 50% স্কলারশিপ দিচ্ছে।
স্টুডেন্ট তার রেজাল্টের উপরে বেসিস করে এই স্কলারশিপ পাবে। এবং স্টুডেন্টের ভর্তি প্রক্রিয়া, স্টুডেন্ট কেউ যদি এই ইউনিভার্সিটিতে ভর্তি হতে চায় সেই ক্ষেত্রে তাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে ব্যাচেলর ডিগ্রির জন্য, মাস্টার্স ডিগ্রির জন্য অবশ্যই তার ব্যাচেলর কমপ্লিট থাকতে হবে। সো যখন একটা স্টুডেন্টের ব্যাচেলর, কেউ যদি ব্যাচেলরে অ্যাডমিশন নিতে চায় সেক্ষেত্রে তার এসএসসি এইচএসসির মিনিমাম জিপিএ 3.50 আপ হইতে হবে এবং 3.50-র উপরে রেজাল্ট আছে যেসব স্টুডেন্টের তারা বিভিন্ন ক্যাটাগরির স্কলারশিপ পাবে। সো আমরা যদি এখন বলি টিউশন ফিসের ব্যাপার, সারদা ইউনিভার্সিটিতে টিউশন ফিস বেসিক্যালি আমার ডিসক্রিপশন বক্সে আমি হচ্ছে 2024 সালের নতুন ব্রোশিয়ার দিয়ে দিচ্ছি, যেখানে tuition fees, actual tuition fees কত, কোন কোর্স, কি পরিমাণ কোর্স আছে, সমস্ত ডিটেলস থাকবে। তারপরেও আমি নর্মালি বলে দিচ্ছি, আফটার 50% স্কলারশিপ সারদা ইউনিভার্সিটিতে যারা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং করতে চায় ব্যাচেলরে 4 বছরে টোটাল খরচ পড়বে 6,50,000 রুপির মতো এবং আদার্স ইঞ্জিনিয়ারিংয়ে খরচ পড়বে 5,70,000 রুপির মতো। এছাড়া বিবিএ বিসিএ যারা করবে এদের মোটামুটি বিবিএ 3 বছরের কোর্সের জন্য স্টুডেন্টের 50% স্কলারশিপের পরে 4 লাখ রুপির মতো খরচ পড়বে এবং হচ্ছে আদার্স যেগুলি আর্টস রিলেটেড কোর্স আছে ওইসব কোর্সের জন্য স্টুডেন্টদের খরচ পড়বে 3.5 থেকে 4 লাখের মধ্যে। এছাড়া কিছু কিছু কোর্স আছে যেরকম হিস্ট্রি, ইংলিশ, সাইকোলজি, এই ধরনের কোর্সের জন্য খরচ পড়বে 3 লাখ থেকে 4 লাখ রুপির মধ্যে। সো এগুলি সবই স্কলারশিপের পরে। এছাড়া হচ্ছে যদি আমি থাকার বা খাওয়ার ফ্যাসিলিটিস বলি, সেই ক্ষেত্রে সারদা ইউনিভার্সিটির ইনসাইড হোস্টেল আছে এবং আউটসাইড হোস্টেল আছে। সারদা ইউনিভার্সিটি যেহেতু নলেজ পার্কে, সো সারদা ইউনিভার্সিটির আশেপাশে স্টুডেন্ট থাকার জন্য প্রচুর অপশন পেয়ে যাবে, প্রচুর হোস্টেল আছে, ফ্ল্যাট আছে, পিজি আছে। সো স্টুডেন্ট তার বাজেটের মধ্যে যে কোনো রকমের বাজেটের মধ্যেই হচ্ছে সে তার হোস্টেল পেয়ে যাবে। সো এই হচ্ছে সারদা ইউনিভার্সিটি 2024 সালের টিউশন ফিস, স্কলারশিপ এবং হচ্ছে ভর্তির প্রক্রিয়া। আপনারা যদি কেউ ভর্তি হতে চান আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের ভর্তি প্রসেস করে দিব। আমাদের কোনো সার্ভিস চার্জ নাই। আমরা সারদা ইউনিভার্সিটির মাদার অফিস হিসেবে লাস্ট 5 বছর ধরে কাজ করে আসছি। সো আপনাদের সারদা ইউনিভার্সিটির ব্যাপারে কোনো কোয়ারি থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। Thank you.